আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে জানাযা নামাজ প্রসঙ্গে তিনটি মাসআলা নিয়ে আলোচনা করব। প্রথম মাসআলা হলো, জানাযা নামাজ যদিও ফরজি কিফায়া, কিন্তু জানাযা নামাজের মধ্যে চারটি তাকবীর বলা ইমাম মুক্তাদি উভয়ের জন্যই ফরজে আইন, ফরজে কিফায়া নয়। কাজেই ইমাম হোক অথবা মুক্তাদি, কোনো একটি তাকবীর যদি কারো থেকে ছুটে যায় তাহলে তার জানাযা নামাজ সহি হবে না, এই নামাজ আবার তাকে পুনরায় আদায় করতে হবে। এজন্য জানাযা নামাজের মধ্যে তাকবীর বলার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। এই মর্মে ফতোয়া শামীর 2 নম্বর খণ্ডের 209 নম্বর পৃষ্ঠে এসেছে, ওয়ারুকনুহা শাইআন, জানাযা নামাজের রুকন হচ্ছে, ফরজ হচ্ছে দুইটি কাজ। নাম্বার 1, আত-তাকবীরাতুল আরবাউ, চারটি তাকবীর বলা। নাম্বার 2, আল কিয়ামু, দাঁড়িয়ে নামাজ পড়া। ফালাম তাজুজ কাইদান বিলা উজরিন, সুতরাং কোনো ব্যক্তি যদি উজর ছাড়া দাঁড়িয়ে নামাজ না পড়ে বসে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না, জায়েজ হবে না। আজকের দ্বিতীয় মাসআলা হলো, জানাযা নামাজের মধ্যে ইমাম সাহেব যদি তিন তাকবীর বলে সালাম ফিরিয়ে দেন তাহলে করণীয়। কোনো ইমাম সাহেব যদি জানাযা নামাজের মধ্যে তিন তাকবীর বলে সালাম ফিরিয়ে দেন, অতঃপর পিছন থেকে মুক্তাদি লুকমা দেওয়ার কারণে সে আবার আরেকটি তাকবীর দিয়ে চতুর্থ তাকবীর বলে উভয় দিকে সালাম ফিরিয়ে দেয়, তাহলে ইমাম এবং মুক্তাদি সকলের জানাযা সহি হয়ে যাবে, এই নামাজ পুনরায় আর পড়তে হবে না। এই মর্মে ফতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 165 নম্বর পৃষ্ঠে উল্লেখ করা হয়েছে, ওয়ালাউ সাল্লামাল ইমামু বা'দা সালিসাতি নাসিয়ান, ইমাম যদি জানাযা নামাজের মধ্যে তৃতীয় তাকবীর বলার পর ভুলবশত সালাম ফিরিয়ে ফেলে, কাব্বার রবিয়াতা ওয়া ইউসাল্লিমু, তাহলে সে চতুর্থ তাকবীর বলে আবার সালাম উভয় দিকে ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। কাজাফিত তাতারখানিয়া, যেমনটি তাতারখানিয়া কিতাবের মধ্যে স্পষ্টভাবে এসেছে, তাহলে তার নামাজ হয়ে যাবে, এতে কোনো আবার নামাজ পুনরায় আদায় করতে হবে না। আজকের তৃতীয় মাসআলা হলো, কোনো মুক্তাদির থেকে যদি জানাযা নামাজে কোনো তাকবীর ছুটে যায় তাহলে তার করণীয় কি? কোনো মুক্তাদি যদি জানাযা নামাজের মধ্যে মাসবুক হয় তাকবীরের ক্ষেত্রে, অর্থাৎ ইমাম সাহেবের এক তাকবীর বলার পর সে জামাতে শরিক হয়, অথবা দুই তাকবীর বলার পর জামাতে শরিক হয়, অথবা তিন তাকবীর বলার পর জামাতে শরিক হয়, তাহলে এমন ব্যক্তির জন্য, এমন মুক্তাদির জন্য করণীয় হলো, যখন ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিবেন সঙ্গে সঙ্গে সে খাটিয়া, লাশের খাটিয়া ওঠানোর পূর্বেই সে তার ছুটে যাওয়া তাকবীরগুলো বলে নিবে। এবং এক্ষেত্রে যদি তার আশঙ্কা হয় যে ছুটে যাওয়া তাকবীরগুলো বলার পর প্রথম তাকবীরের পর সানা পড়তে পারবে, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়তে পারবে এবং তৃতীয় তাকবীরের পর দোয়া পড়তে পারবে, এতটুকু আশঙ্কা হয় যে এই সময়ের ভিতরে খাটিয়া উঠাবে না, তাহলে সে এই প্রথম তাকবীরের পর সানা পড়বে, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ পড়বে, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়বে। তার থেকে যতগুলো তাকবীর ছুটে যাবে ততগুলো তাকবীরের পর যে করণীয় কাজগুলো আছে, দোয়াগুলো আছে, সে মাসনুন দোয়াগুলো সে পড়ে নেবে। আর যদি তার এই আশঙ্কা হয় যে সে দোয়া পড়তে পড়তে খাটিয়া উঠিয়ে ফেলবে, তাহলে তার জন্য দোয়া বলতে হবে না, সে শুধুমাত্র তাকবীরগুলো বলে দ্রুত ডানে বামে সালাম ফিরিয়ে দিবে, তাহলে তার নামাজ সহি হয়ে যাবে।